Hi friends, welcome to GhoNtu and me. এখানে আমি মাইক ছাড়াই কথা বলে যাচ্ছি, তাই ভয়েস খুবই স্লো এসছে, তাই আমাকে আবার ভয়েস ওভার করতে হচ্ছে। কাল ছিল সানডে, অফিসের ছুটি, আর রিসেন্টলি রিলিজ করেছে kalki two eight nine eight A D, and এই মুভিটা দেখার অনেক দিনের ইচ্ছা ছিল। যেই ভাবা সেই কাজ। এরপর বুক মাই শোতে দুটো টিকিট বুক করলাম, আমার অ্যান্ড আমার হাজব্যান্ডের। তারপরে সন্ধেবেলায় গেলাম মুভি দেখতে। আমরা থ্রি ডি দেখেছিলাম, যদিও থ্রি ডির যে সারাদিনের চারটে শো থাকে তার মধ্যে মিডিলের যে দুটো শো দুটোই অলমোস্ট হাউসফুল ছিল। তো একদম ফার্স্ট আর একদম লাস্ট শোয়ের টিকিটই অ্যাভেলেবেল ছিল। তো একদম ফার্স্ট শো তো দেখা পসিবল না, সো আমরা লাস্ট শোয়েই বুক করেছি। এখানে এনাকে দেখো, আমরা চলে যাচ্ছি তাই এনার মন খারাপ। মুখটা দেখো কিভাবে জুলু জুলু চোখে তাকিয়ে আছে আমাদের দিকে। এরপর বাইকে দুজনেই চলে গেলাম সামনেই বারুইপুর শো হাউসে। পৌঁছেই বললো শো লেট করছে, তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এখানে ও দেখো আমারই ভিডিও করে যাচ্ছে। আর এটা দেখো, এটা একটা পুরোনো দিনের মেশিন, জানি না এটাকে কি বলে, বাট আগেকার দিনে যে মেশিনগুলো দিয়ে শো দেখানো হতো না, এটা সেই মেশিন। তো ব্যাস আমরা এগোচ্ছি মুভি দেখার জন্য। তারপর এখনও একটু টাইম আমাদের হাতে ছিল, তো অ্যাজ ইউজুয়াল সেলফি প্রেমী মানুষ আমরা একটু ভিডিও করলাম, কিছু সেলফি তুললাম। আমি অ্যাম্বিয়েন্সটার ভিডিও করছিলাম, আর এখানে একটা এই Cartoon পার্সন চলে এলো। এবার ও আমাকে বলছে আমার জন্য এবার লেট হয়ে যাবে, শো নাকি শুরু হয়ে যাবে, বলছে আমাকে যেতে। থ্রি ডিতে কিছুই বুঝতে পারবে না, ঝাপসা আসবে, তাও একটু ভিডিও করলাম। আর প্রভাসের এন্ট্রিতে এই টাইমে থিয়েটার পুরো স্টেডিয়াম হয়ে গেছিল সিটিতে, সিটি অ্যান্ড হাততালিতে। তারপর ইন্টারভালের টাইমে আবার দুজনে একটু ভিডিও অ্যান্ড ফটো তুলে নিলাম।
যাই হোক, মুভিটা দেখে আমার তো খুব ভালো লেগেছে, আমি খুব মজা পেয়েছি। আর টপিকটাই এমন মহাভারতের, তো মাইথোলজিক্যাল কনসেপ্টের ওপর মুভি আমার ভালোই লাগে। এবার আবার ফেরার পালা, চলে যাচ্ছি বাড়ি। আর এখানে আমার মনে হচ্ছিল ভিডিও করতে করতে সিঁড়ি দিয়ে পড়েই যাব। তো মাঝরাতে বাড়ি ফিরছি, পুরো রাস্তাঘাট শুনশান, আমরা ভূতের মতো মাঝরাতে বাড়ি ফিরছি। তখন বাজে রাত বারোটা। তারপর বাইরে থেকে খাবার কিনে নিলাম রাতের। আর এখানে আমি ভিডিও করছি আর উনি লজ্জা পাচ্ছে। চলে এলাম বাড়ি। আর এবার একটা জিনিস দেখো, দেখো ঘন্টুর অবস্থা দেখো কি করছে, দেখেছো? ও ও বেচারা সন্ধ্যা থেকে বাড়িতে একাই ছিল, আর ও ও বাচ্চা এখনো, তো খুব ভয় পায় একা থাকতে, তো এইরকম করছে দেখো। আর এমনিতেও আমরা কোথাও বাইরে গেলে আমরা বাড়িতে আসার পর ও এরকমই করে, আদর আগে গায়ে উঠবে, আদর খাবে, ঠিক আছে, তারপরে শান্ত হবে। কিছুক্ষণ এক্সাইটমেন্টে ও এরকমই লাফালাফি ঝাপাঝাপি করে যায়, এরকমই দস্যিপনা করতে থাকে, তারপরে গিয়ে শান্ত হয় আদর খাওয়ার পরে। এটা গেল আমার উইকেন্ডের ইভিনিং। তো চলো টাটা, অ্যান্ড দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।